আজ আমরা নিয়ে এসেছি Rail N T P C P Y Q Reasoning Class seventeen নিয়ে, যার মধ্যে আজকে আমরা নয় দুই দু হাজার একুশে শিফট টুতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে ষোলোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো না দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন বলছে এখানে যে নিম্নের কোনটা বাকি থেকে ভিন্ন। বার্ডস চির্প, স্নেক্স হচ্ছে হিস, লায়ন রোর হলে ডগস এখানে কূপ দেওয়া আছে। দেখো প্রত্যেকের সাউন্ডগুলো এখানে দেওয়া আছে, বার্ডসের সাউন্ড এখানে দেওয়া আছে, স্ন্যাক্সের দেওয়া আছে, লায়নের দেওয়া আছে, কিন্তু ডগস কী হয় না বার্ক হয়, তো এখানে কূপ দেওয়া আছে, এটাই হচ্ছে ভিন্ন। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো এখানে বলছে কিনা আটজন সৈন্য আছে এ থেকে এই, তারা কি বলছে না উত্তর দিকে মুখ করে এক সারিতে বসে আছে। তো আমরা এখানে ছবিটা আঁকতে আরম্ভ করি, তাহলে এই হচ্ছে সারি, একজন দুজন তিন চার পাঁচ ছয় সাত আর হচ্ছে আট, এইটা আমি মুছে দিব, ঠিক আছে। আচ্ছা এরকম থাক এত দূর। আচ্ছা আর কি বলছে এখানে, ডি হচ্ছে এর ডান দিকে তৃতীয়, ডি হচ্ছে এ এর ডান দিকে, এ যেখানে আছে তার এক দুই তিন, এখানে হচ্ছে ডি হচ্ছে ডানে হচ্ছে তৃতীয়, এবং সি, সি এর বাম দিকে দ্বিতীয়, সি যেখানে আছে তার বাম দিকে দ্বিতীয়। কেবল তিনজন সৈন্য হয় যারা কিন্তু ডি এবং ইর মাঝখানে থাকে। দেখো তাহলে এই পজিশন অনুযায়ী তাহলে নিশ্চয়ই ই এইখানে থাকার কথা, ঠিক আছে, কিংবা আর একটা হতে পারে সেটা হচ্ছে কীরকম না এরকম থাকার পর তিনজন বাদ দিয়ে মানে এইখানটায় কিন্তু ই আছে, ঠিক আছে। আচ্ছা ই আছে এখানে। আচ্ছা তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমরা এইটা একবার বসিয়ে দেখি, মানে এই পজিশনটা বসিয়ে দেখছি আমরা, দুটো ঘর বাদ দিয়ে ডি, একটা ঘর বাদ দিয়ে সি, একটা ঘর বাদ দিয়ে এখানে ই। এখন আর কি বলেছে এখানে ই এবং এফ এর মাঝখানে শুধুমাত্র দুজন, তাহলে ই এবং এফ, তাহলে নিশ্চয়ই এফটা এখানে বসবে, ই এফ এর মাঝখানে কিন্তু দুজন বসে আছে। এফ হচ্ছে আবার এখানে বির বাম দিকে দ্বিতীয়, তাহলে বির বাম দিকে দ্বিতীয় ঠিকঠাকই বসেছে। এ হচ্ছে এখানে জি এর প্রতিবেশী, জি এখানে থাক। এইচ হচ্ছে এখানে আবার ডি এর ডান দিকে বসছে, তো এখানে তো এইচ বসার জায়গাতে দেখো ডি এর বাম দিকে, তো এটা তো হচ্ছে না, বাদ দিয়ে দাও। তো এখান থেকে আমাদের এটা কিন্তু হচ্ছে না, তাহলে আমাদের এই পজিশনটা বাদ হয়ে গেল। এবার আমরা এইটাকে চেক করবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত মানে যে কোনো একটা ধার থেকে আমরা যদি শুরু করি, তো দেখো এইখান থেকে শুরু করছি বঞ্চ, এটা এটা মুছে দিচ্ছি আমরা, দিয়ে এই পজিশনটা যখন চেক করবো তখন আমরা ধার থেকে একবার শুরু করি, যদি না হয় তাহলে ওই ধার থেকে শুরু করবো। তাহলে এখানে ই রয়েছে, এখানে এ, দু ঘর বাদ দিয়ে এখানে রয়েছে ডি, এক ঘর বাদ দিয়ে এখানে রয়েছে সি, ই এবং এফ এর মাঝখানে দুজন হয়ে গেছে এখান থেকে। আচ্ছা আর কি বলছে, এ হচ্ছে জি এর প্রতিবেশী, এই হচ্ছে ডি এর ডান দিকে বসছে। আর কি বলেছে এখানে, সবই তো প্রায় হয়ে যাচ্ছে নাকি। এফ হচ্ছে এখানে বির বাম দিকে দ্বিতীয়, তাহলে বির বাম দিকে দ্বিতীয় হলো, আর এইচ হচ্ছে এখানে ডি ডান দিকে, এই যে পারে প্রশ্ন, দেখো প্রশ্ন হচ্ছে যে এইচ এবং জির মাঝখানে কতজন আছে? দেখো এই হচ্ছে জি আর এই হচ্ছে এইচ, এর মাঝখানে কতজন আছে? চারজন আছে, চারজনই হবে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। এইটাতে বসালাম, সবগুলো মিলে গেল, আমাদের এটাই অ্যান্সার। পরের প্রশ্ন, একই রকমের মিল আছে নিম্নের কোনটির? পয়সা, রুপি, কিলোগ্রাম, কুইন্টাল, রুপি, টাকা, মিটার, কিলোমিটার, সেকেন্ড হচ্ছে মিনিট। দেখো পয়সার সঙ্গে যখন আমি একশো গুণ করছি তখন হচ্ছে রুপি, তাহলে একমাত্র দেখো কিলোগ্রামের সাথে যদি আমি এখানে একশো গুণ করি তাহলে একশো কেজি মানে হচ্ছে এক কুইন্টাল হয়, তাহলে একমাত্র একই রকমের মিল কিন্তু এখানে অপশান এতেই আছে। পরের প্রশ্ন, ভাগ মানে যোগ, গুণ মানে বিয়োগ, যোগ মানে ভাগ এবং বিয়োগ মানে হচ্ছে গুণ, তাহলে কোনটা সঠিক? তো প্রত্যেকটা আমাকে চেক করে করে দেখতেও হবে। তো এখান থেকে কুড়ি, ভাগ মানে হচ্ছে এটা আমাদের যোগ, যোগ মানে হচ্ছে এখানে আমাদের এটা ভাগ, গুণ মানে হচ্ছে এটা আমাদের বিয়োগ, আর বিয়োগ মানে হচ্ছে এটা আমাদের গুণ। তো এখান থেকে দুই পাচ্ছি, এখান থেকে আমরা বাইশ পেলাম, বাইশ থেকে দশ বাদ দিলে হচ্ছে এখানে আমাদের বারো। তো এটাই তো সঠিক হয়ে যায়, প্রথমটাই সঠিক, আর দেখা দরকার নেই, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে যে সংখ্যা বসিয়ে আমাদের চিত্র সম্পূর্ণ করতে হবে। চল্লিশ, আটচল্লিশ, একচল্লিশ, ষোলো, বিয়াল্লিশ, আট, তেতাল্লিশ, এরপরে কি হবে? দেখো দুটো সিরিজ আছে এখানে, চল্লিশ থেকে একচল্লিশ, একচল্লিশ থেকে বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, এই একটা যাচ্ছে এখানে, আর এইটা, এটা হচ্ছে একের তিন, এটা হচ্ছে এখানে আমাদের একের দুই, ঠিক আছে। তাহলে এটা কত হবে? দেখো আমরা এক কাজ করতে পারি, আমরা এইভাবে ভাবতে পারি যে এটা হচ্ছে এপার থেকে এপারে ভাবছি আমি ইন্টু ওয়ান, ঠিক আছে, ইন্টু ওয়ান, এটা হচ্ছে ইন্টু টু, আর এটা হচ্ছে আমার ইন্টু থ্রি। তো নিশ্চয়ই এখানে এখানে আটই বসবে, তবেই না হবে, আট একে আট, আট দুগুণে ষোলো, ষোলো তিনে হচ্ছে আটচল্লিশ, এইভাবে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় স্পাইডারের কোড হচ্ছে এইটা, সেক্ষেত্রে কোশ্চেনের কোড কী হবে? Spider, S P I D E R এর কোড হচ্ছে R N H B D P, সেখানে question Q U E S T I O N এর কোডটা এখানে আমাদের কী হবে? তো এস হচ্ছে এখান থেকে এস থেকে আর, তো এস হচ্ছে এখানে উনিশ, আর হচ্ছে এখানে আঠেরো, পি ষোলো, এন চোদ্দো, I nine, H R P, D এটা সরি ডি, ডি হচ্ছে চার, বি দুই, ই হচ্ছে পাঁচ, ডি চার, আর আঠেরো, পি ষোলো। দেখতেই পাচ্ছি এখানে minus one minus two minus one minus two minus one minus two এইভাবে হচ্ছে। তো কিউ কত এখানে? কিউ হচ্ছে সতেরো, তো এখান থেকে এক কমলে মানে ষোলো হবে, তাহলে পি দিয়ে শুরু হবে, ঠিক আছে। আচ্ছা ইউ হচ্ছে এখানে একুশ, একুশ থেকে দুই বিয়োগ করা মানে এখানে উনিশ, মানে এস দিয়ে, দেখো পি এস দিয়ে শুরু হচ্ছে, একমাত্র কোথায় আছে? অপশান ডিতে আছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, লাভকে লেখা হচ্ছে এন কিউ এক্স জি, লাভকে লেখা হচ্ছে এন কিউ এক্স জি, সেক্ষেত্রে আমরা সুইটকে কি লিখব? তো এখানে কোড বসাই, এল হচ্ছে কত এখানে বারো, এন হচ্ছে কত এখান থেকে চোদ্দো, ও হচ্ছে পনেরো, কিউ হচ্ছে সতেরো, ভি হচ্ছে বাইশ, এক্স হচ্ছে চব্বিশ, ই হচ্ছে পাঁচ, জি হচ্ছে সাত। তো প্রত্যেকটা এখানে কিন্তু আমাদের দুই করে করে বাড়ছে, দুই করে করে বাড়ছে, তাহলে এটাও দুই বাড়বে, তাহলে এস উনিশ হলে দুই যোগ করলে কত হচ্ছে একুশ হচ্ছে, একুশ মানে হচ্ছে ইউ দিয়ে শুরু, ডাব্লু হচ্ছে তেইশ, দুই যোগ করা মানে পাচ্ছি কত না পঁচিশ, মানে ওয়াই দিয়ে, তাহলে ইউ ওয়াই দিয়ে শুরু হচ্ছে একমাত্র অপশান ডিতে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন মহিলার পরিচয় দিতে গিয়ে রমন বলেছিলেন তিনি আমার ঠাকুরদার পুত্রবধূর পুত্রবধূ, তিনি আমার ঠাকুরদা। তাহলে এইখানটায় নিচ্ছি আমি রমনকে, এইখানে একটা গ্যাপ আছে, তার ঠাকুরদা মানে তার দাদু, ঠিক আছে, ঠাকুরদার পুত্রবধূ, তার মানে বাবা আছে আর তার মা আছে, তার পুত্রবধূ, ঠিক আছে, তার যে ছেলে আছে তার ছেলের বউ হতে পারে। এখন দেখো তার নিজের বউয়ের কথা সে বলতে পারে, কিংবা তার একটা হয়তো ভাই আছে তার কথা। অপশান দেখো কী আছে এখানে, কাকিমা হবে না, বোন হবে না, মা হবে না, তার ভাইয়ের স্ত্রী আছে এখানে অপশান, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কিউ আঠেরো এস ষোলো এখানে দিয়েছে, বলছে সঠিক বিকল্প এখানে বসাতে হবে লাস্টে। তো কিউ আঠেরো এস ষোলো ইউ তেরো ডাব্লু এখানে কি হবে? আচ্ছা দেখতে পাচ্ছি আমরা এখান থেকে দেখো এখানে দুটো সিরিজ, একটা হচ্ছে এইটা, ঠিক আছে, আর একটা হচ্ছে এইটা, যেখানে মাইনাস টু মাইনাস তিন, তাহলে এখানে নিশ্চয়ই মাইনাস চার হওয়ার কথা, তাহলে তেরো থেকে চার বিয়োগ করলে কত হয় না নয় হবে, নয় মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে যে কোনটা বসবে এখানে, একইভাবে D K M F J P H I S J H V, এরপরে কী বসে, তো ডি থেকে এখানে এফ, এফ থেকে এখানে এইচ, এইচ থেকে জে, একটা করে বাদ দিলে তো জে কে এল হবে, এখানে এল দিয়ে হচ্ছে স্টার্টিংয়ে, ঠিক আছে, কে এর পরে হচ্ছে জে, জে এর পরে হচ্ছে এখানে I J, আচ্ছা এখানে আমি কোড বসাই যদি দেখি আমি কম কমে কমে যাচ্ছে, তাহলে এইচ হচ্ছে আট, এক ঘর করে কমছে, ঠিক আছে, তাই এখানে কিন্তু জি হবে নিশ্চয়ই, তাহলে এল জি দিয়ে স্টার্ট আছে, দেখো এল জি দিয়ে স্টার্ট অপশান ডিতে আছে, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বিশাল এবং রাধিকা, বিশাল হচ্ছে একটা ছেলে আর রাধিকা হচ্ছে একটা মেয়ে, একটা ঘরে বসে আছে। তো বিশালের শাশুড়ি এবং রাধিকার শাশুড়ি যিনি তার মায়ের একমাত্র মেয়ে। আচ্ছা রাধিকা, রাধিকার যে শাশুড়ি আছেন, শাশুড়ি আছেন তিনি তার মায়ের একমাত্র মেয়ে, ঠিক আছে। আচ্ছা আর বিশালের যে শাশুড়ি আছে, বিশালের যে শাশুড়ি আছে তাহলে তারা যথাক্রমে মা ওর মেয়ে, তার মানে এইটা হচ্ছে বিশালের শাশুড়ি, এটা হচ্ছে বিশালের শাশুড়ি, তাহলে এইখানটায় হচ্ছে এইটা হচ্ছে বিশাল তার যে জামাই। তো বলছে রাধিকার সাথে বিশালের সম্পর্কটা কীরকম হবে, দেখো রাধিকার সাথে কী হবে, দেখো রাধিকার শাশুড়ির সাথে এনার সম্পর্ক আছে, তার মানে তার শ্বশুর হবে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, তো বলছে এখানে যে প্রশ্নটা ভালো করে পড়তে হবে, পড়ে আমাদের এখানে উত্তর দিতে হবে। হারদীপ, জগজিৎ এবং রোহন হচ্ছে সৎ, তো এখানে একটা সতের কলাম করলাম। আর বলছে কমল, জগজিৎ, গৌরব হচ্ছে এখানে উচ্চাকাঙ্ক্ষী, উচ্চাকাঙ্ক্ষী এটা করলাম। আর আরেকটা কী আছে এখানে পরিশ্রমী আছে, আরটা আছে এখানে বুদ্ধিমান আছে, ঠিক আছে। তো পরপর বসাবো এখান থেকে গৌরব, গৌরব, হরদীপ আর হচ্ছে কমল, কমল হচ্ছে কি এখানে বুদ্ধিমান, ঠিক আছে। আর রোহন হচ্ছে এখানে রোহন পরিশ্রমী আছে, রোহন আছে, জগজিৎ আছে, আর হচ্ছে কমল আছে, এও হচ্ছে পরিশ্রমী।
আর হচ্ছে কমল আছে এখানে, এখানে আছে জগজিৎ, জগজিৎ আছে, আর হচ্ছে এখান থেকে আছে গৌরব, এ হচ্ছে উচ্চাকাঙ্ক্ষী। আর এখানে আছে হরদীপ, এখানে আছে জগজিৎ, আর এখানে আছে রোহন, এটা হচ্ছে সৎ। এখন বলছে কে উচ্চাকাঙ্ক্ষী বা কঠোর পরিশ্রমী নয় এদের মধ্যে, ঠিক আছে। দেখো হরদীপ উচ্চাকাঙ্ক্ষী কি? হরদীপ হচ্ছে, দেখো এর মধ্যে আছে কি অপশানে? না, উচ্চাকাঙ্ক্ষীর মধ্যে তো নেই। পরিশ্রমের মধ্যে দেখি কি আমি আছে কি না, না হরদীপ কিন্তু নেই। তাহলে এইটাই তো চলে আসছে অপশান এতে। হরদীপ এই কলামেও নেই, এই কলামেও নেই, তার মানে ওই হচ্ছে একমাত্র যে উচ্চাকাঙ্ক্ষী বা কঠোর পরিশ্রমী নয়। পরের প্রশ্ন বলছে এখানে আট বন্ধু এখানে পি থেকে ডাব্লিউ অবধি কেন্দ্রের বিপরীত দিকে মুখ করে বৃত্তাকার দিকে বসে আছে। আচ্ছা, কেন্দ্রের বাইরের দিকে, তাহলে এরকমভাবে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আর হচ্ছে এখানে আট হলো। কিউ হলো টি এর ডান দিকে, পির বাম দিকে দ্বিতীয়। কিউ হচ্ছে এখানে টি ডান দিকে, তো টি দিয়ে এখানে হয় তাহলে এক দুই তিন, তাহলে এইখানটায় হচ্ছে কিউ, যে আবার পির বাম দিকে দ্বিতীয়, তাহলে পি যদি এখানে হয় এক দুই। শুধুমাত্র দুজন বন্ধু আছে যারা দুই বন্ধু ইউ এবং ভির মধ্যে বসে আছে, ইউ এবং ভির মধ্যে দুজন বসে আছে। তো এখান থেকে কিন্তু আমরা কোথায় বসাতে পারি? অনেক জায়গাতেই বসতে পারে, তাই না? আর একটু দেখি ভালো করে। ভি পি বা টি এর প্রতিবেশী নয়, তাহলে এইখানটায় কিন্তু ভি বসবে না, এইখানটাতেও কিন্তু ভি বসবে না, এইখানটাতেও ভি বসবে না, এইখানটাতেও ভি, তাহলে একমাত্র অপশান থাকছে কোথায়? একমাত্র এই জায়গাতে পড়ে থাকছে ভি, তাই না? আর তো জায়গা নেই। এখন ভি are you এর মাঝখানে দুজন, তো দেখো এইখানে তো পি বসে আছে, তাহলে এখানে হবে না নিশ্চয়ই, এক দুই, তাহলে এইখানটায় কিন্তু আমার ইউ হতেই হবে, এই জায়গাটা কিন্তু আমাদেরকে ইউ হতেই হবে। আচ্ছা, আর কি বলছে এখানে? ডাব্লু হচ্ছে এখানে আর এর ডান দিকে দ্বিতীয়, তো এখান থেকে আর কোথায় বসাতে পারি আমরা? আর এইখানে বসাতে পারি, তাহলে আর এর ডান দিকে এক দুই, তাহলে ডাব্লু নিশ্চয়ই এই জায়গাতে বসবে, ঠিক আছে। তো সব হয়ে গেল, একমাত্র পড়ে আছে কোনটা এখানে? এস পড়ে আছে, পি কিউ আর বসে গেছে এস, এইখানটায় এস তাহলে বসে গেল, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে কোনটা সঠিক? পি হচ্ছে এখানে আর এর অবিলম্বে বাম দিকে, তো এটা তো বাম দিকে না, ডান দিকে, এটা তো এটা ভুল আছে। এস হচ্ছে এখানে টি এর, এস হচ্ছে এখানে টি এর অবিলম্বে বাম দিকে, এটাও না, এটাও তো ভুল আছে। ডাব্লু হচ্ছে কিউ এর অবিলম্বে ডান দিকে, কিউ কোথায় আছে? কিউ এর অবিলম্বে ডান দিকে কে আছেন এখানে? আর আছে, ডাব্লু আছে, ডাব্লু তো নেই এখানে, এটাও ভুল। ভি হচ্ছে এখানে এস এর অবিলম্বে ডান দিকে, ভি হচ্ছে এখানে এস এ, হ্যাঁ এইটা ঠিক আছে, তাহলে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট। পরের প্রশ্ন তো বলছে এখানে কোন সিদ্ধান্ত সঠিক? কিছু ঘুড়ি হচ্ছে পাখি, সমস্ত পাখি হচ্ছে কালো, এটা হচ্ছে পাখি, এটা হচ্ছে আমার কালো, কিছু ঘুড়ি হচ্ছে পাখি, তার ঘুড়িটা আমি এখানে এঁকে দিলাম। সমস্ত কালো পাখি হলো ঘুড়ি, সমস্ত কালো পাখি হচ্ছে ঘুড়ি, তো এটা তো হয় না ওরমভাবে, সমস্ত কালো পাখি কী করে ঘুড়ি হবে, হয় না।
কিছু কালো জিনিস হচ্ছে ঘুড়ি, কিছু কালো, হ্যাঁ দেখো কালোর যে এই পোর্শনটা আছে, তো এইটা তো ঘুড়ি, তাহলে দুইটা কিন্তু এখানে আমাদের ফলো করছে, কেবলমাত্র দুই এখানে আমাদের অনুসরণ করে। পরের প্রশ্ন এখানে বলছে যে বৃত্ত মানে বোঝাচ্ছে যে শিক্ষিত ব্যক্তিদের প্রতিনিধিত্ব করছে, ত্রিভুজ মানে বোঝাচ্ছে যে শহরে ব্যক্তিদের, আর বর্গক্ষেত্র বোঝাচ্ছে এখানে শ্রমিক ব্যক্তিদের, এবং আয়তক্ষেত্র বোঝাচ্ছে সৎ ব্যক্তিদের। কোন অঞ্চলটি অশিক্ষিত সৎ শ্রমসাধ্য শ্রমসাধ্য ব্যক্তিদের প্রতিনিধিত্ব করে যারা শহুরে নয়? তার মানে দেখো শহুরে নয় মানে শহরটা কোনটা বলেছে ত্রিভুজ, ত্রিভুজের মধ্যে নেই, ত্রিভুজের মধ্যে থাকবে না এমন সংখ্যা, মানে এমন একটা লেটার যেটা কিন্তু বাকিগুলোর মধ্যে আছে, ঠিক আছে। তো কোনটা হতে পারে দেখো এখানে ত্রিভুজ নেই, দেখো কোনটা আছে এখানে ডি আর হচ্ছে বি আছে। এখন ডি মানে কি দেখো ডিটা কিন্তু এখানে আমাদের এই স্কোয়ারের মধ্যেও আছে, এর মধ্যেও আছে, ঠিক আছে। অশিক্ষিত, প্রথম দেখো অশিক্ষিত মানে কিন্তু এখানে আমাদের বৃত্তের মধ্যে থাকবে না, তার মানে ডিটা মানে দেখো আমাকে এমন একটা খুঁজতে হবে যেটা কিন্তু ত্রিভুজেও থাকবে না, ত্রিভুজেও থাকবে না, আবার বৃত্তেতেও থাকবে না, ঠিক আছে। তাহলে একমাত্র দেখো ডিটাই আছে এখানে পড়ে, তাহলে ডি হবে এখানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, ডে এর সাথে নাইটের সম্পর্ক হলে কোল্ডের সাথে কার সম্পর্ক? তো এটা তো দেখো পুরোপুরি অপোজিট, তাহলে কোল্ড কী হবে এখানে হট হবে, ঠিক আছে, গরম ঠান্ডা। পরের প্রশ্ন এখানে বলছে যে সঠিক মিলিত সংখ্যাটা আমাদের এখানে বসাতে হবে মাঝখানে, কী হবে এইটা আর এইটাকে গুণ করো, চার আটটা বত্রিশ আর এখানে হচ্ছে আঠেরো, যোগ করলে কত পাচ্ছি আমরা পঞ্চাশ, দেখো পঞ্চাশটা হচ্ছে মাঝখানে, তিন চার হচ্ছে আঠেরো আর এটা হচ্ছে পাঁচ পনেরো হচ্ছে পঁচাত্তর, যোগ করলে পাচ্ছি কিন্তু আমরা নাইনটি থ্রি, দেখো নাইনটি থ্রি মাঝখানে, ছ লং হচ্ছে চুয়ান্ন আর এখানে পাচ্ছি আমরা পাঁচ সাত হচ্ছে পঁয়ত্রিশ, কত পাচ্ছি এখানে আমরা এইট নাইন, তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন তো বলছে ক্যাবেজ ফুড ভেজিটেবলসের মধ্যে সম্পর্ক নির্দেশ করে কোনটা? প্রথম দেখো ফুডের মধ্যে তো সবই পড়ে, ফুডের মধ্যে হচ্ছে আমার সবজি পড়ে ভেজিটেবলস, আর তার মধ্যে ক্যাবেজ হচ্ছে একটা ভেজিটেবল, তাহলে এই ছবিটি হওয়া উচিত, তাহলে অপশান এ, যেটা আমাদের এখানে অপশান এতেই রয়েছে। পরের প্রশ্ন পেন্সিল স্টেশনারি নোটবুক, দেখো স্টেশনারি গুডসের মধ্যে কিন্তু পেন্সিল পড়ে নোটবুক পড়ে, আর পেন্সিল নোটবুকের মধ্যে কোনো সম্পর্ক আছে কি নেই, তাহলে দুটো সেপারেট জিনিস একটার মধ্যে, তাহলে অপশান বি হবে এখানে রাইট অ্যান্সার, মানে এই ছবিটা অপশান ডি এখানে হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে যে কোন সিদ্ধান্তটা অনুসরণ করে, কিছু ব্রাশ হলো ব্যাট, আচ্ছা ব্রাশ, এটা হচ্ছে ব্রাশ আর এটা হচ্ছে আমার এখানে ব্যাট, কিছু ব্যাট হলো বল, তো এই হচ্ছে ছবি আমার। তো বলছে কিছু ব্রাশ হলো বল, এটা তো বলা যায় না, কিছু ব্রাশ বল নয়, দেখো কিছু ব্রাশ বল নয়, এটাও তো বলা যায় না, তো দুটো কোনোটাই বলা যায় না, না এক নতুবা দুই বলা যায় না এখান থেকে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটি প্রশ্ন দুটি যুক্তি দ্বারা অনুসরণ করা হচ্ছে, প্রশ্ন সাপেক্ষে কোন আর্গুমেন্টটা স্ট্রং আমাদের বার করতে হবে। প্রশ্ন কি বলছে, সরকারের কি তরুণ উদ্যোক্তাদের উৎসাহিত করা উচিত? যুক্তি কি বলছে হ্যাঁ, তারা বেকারত্বের বোঝা কমিয়ে দেবে, হ্যাঁ তারা দেশের উন্নয়নে অবদান রাখবে।
তরুণ উদ্যোক্তাদের সাহায্য করা হয় তাহলে কিন্তু তাদের বেকারত্ব কমবে, এটা তো ঠিক কথা। আর তারা কিন্তু তারা কিন্তু দেশের উন্নয়নের অবদান রাখবে, তাহলে এই দুটোই তো ঠিক কথাই বলেছে এখানে। তাহলে কিন্তু কেবলমাত্র এক বা দুই নয়, এখানে কিন্তু উভয় স্ট্রং। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, দুটোই কিন্তু এখানে যুক্তি আছে। তরুণ উদ্যোক্তাদের সাহায্য করা মানে তাদের কিন্তু বেকারত্ব হ্রাস পাবে এবং তারা দেশের অবদান করবে, মানে দেশের উন্নয়নে অবদান রাখবে। পরের প্রশ্ন, অফিসকে লেখা হচ্ছে এইটা O F F I C E F F O E C I. তো এখানে বলছে সার্কেলকে আমরা কি লিখব? দেখো ও এফ এফ যে তিনটে আছে এখানে, এইটাকেই দেখো রিভার্সে লিখেছে এখানে F F O I C যেটা আছে দেখো সেটা কিন্তু রিভার্সে লিখেছে কি এখানে ই এস এ, দেখো ই এস আই এইভাবে লিখেছে, এখানেও তাই হবে। সি আই আরটা কী হবে এখানে আর I C হবে, সি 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 এল ইটা কী হবে এখান থেকে ই এল সি হবে, R I C E L C. তাহলে এখানে অপশান কোনটা হচ্ছে আমাদের এখানে? অপশান হচ্ছে আমাদের এখানে D, R I C L C, option D হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে? বলছে এখানে টি মানে বিয়োগ, কে মানে ভাগ, জে মানে গুণ, কিউ মানে যোগ হলে মান বের করতে হবে। আঠেরো কে, কে মানে হচ্ছে এখানে আমাদের ভাগ, তিন, কিউ মানে হচ্ছে এখানে আমাদের যোগ, যোগ হচ্ছে চার, জে মানে হচ্ছে এখানে আমাদের গুণ, গুণ হচ্ছে দুই, টি মানে হচ্ছে এখানে বিয়োগ, বিয়োগ মানে হচ্ছে পাঁচ। তাহলে এখানে পাচ্ছি আমি ছয়, এখানে পাচ্ছি আমি আট, এখানে পাচ্ছি আমি মাইনাস পাঁচ, তাহলে এখানে পাচ্ছি আমি তিন, ছয় তিনে হচ্ছে নয়। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে? কোনটি এখানে অনুসরণ করে? বিবৃতি কী বলছে এখানে? প্রবণতা পরিবর্তনের কারণে একটা নির্দিষ্ট পণ্যের বিক্রয় উল্লেখযোগ্যভাবে কমে গেছে, যা কোম্পানির জন্য বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সিদ্ধান্ত কি? পণ্যের দাম কমাতে হবে এবং গুণগত মান উন্নত করতে হবে। কোম্পানির উচিত গ্রাহকের পছন্দ এবং বাজারের বাজার প্রতিযোগিতার একটা অধ্যয়ন করা। দেখো প্রথম হচ্ছে প্রবণতা পরিবর্তনের কারণে বিক্রয় কমে গেছে, এখানে কিন্তু দাম বা গুণগত মান সম্পর্কে কোনো কিছু বলা নেই, যেটা বলা নেই সেটা আমরা কিন্তু ধরে নিতে পারি না, তাহলে অপশান এটা কিন্তু আমি ধরতে পারছি না। এটা কি বলছে? কোম্পানির উচিত গ্রাহকের পছন্দ এবং বাজারে বাজার প্রতিযোগিতার একটা অধ্যয়ন করা, কেমন চলছে মার্কেটে এবং তাদের চয়েস কী, এই যে প্রবণতা পরিবর্তন হয়েছে কেন, কারণ হচ্ছে কি মানুষের চয়েস পাল্টে গেছে, তো সেটাকে মাথায় রেখে তৈরি করা। তাহলে টুটা কিন্তু এখানে ফলো করছে আমার, যেটা কিন্তু বলা নেই সেটা আমি ধরতে পারি না, তাই আমার দুই এখানে কিন্তু আমাদের এখানে অনুসরণ করছে। ওকে, আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে? নিম্নের কোনটা বাকিতে ভিন্ন? C D ROM, motherboard, hard disk, keyboard. দেখো কী হবে এখানে কোনটা ভিন্ন? দেখো কিবোর্ডটা কিন্তু আমার এখানে একটা ইনপুট মেশিন প্লাস এটা হচ্ছে আমাদের বাইরে থাকে, তাই না? আর এইগুলো সব তো ভেতরে থাকে, হার্ড ডিস্ক বলো, মাদারবোর্ড, সিডি রোম, এগুলো কিন্তু সবটাই মানে ভেতরে থাকে, আর এটা কিন্তু কোনোরকম ইনপুট নয়, তাই না? তাহলে এই এটা হচ্ছে ইনপুট, আর এগুলো সব প্রসেসিংয়ের একটা পার্ট বলতে গেলে, প্রসেসিং ইউনিটের পার্ট হচ্ছে motherboard, C D ROM, hard disk. তাহলে এখানে অপশান ডিটাই কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস অবশ্যই লাইক করো, কতটা পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করার পরবর্তীর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।